আজ রুই মাছ দিয়ে পেঁয়াজ কলি রান্না করব। তো এখানে আমি রুই মাছ নিয়েছি কিছু পিস আর পেঁয়াজ কলি নিয়েছি। তো পেঁয়াজ কলি আর রুই মাছ আজ রান্না করব। তো প্রথমে আমি মাছটির মধ্যে হলুদ মরিচ মেখে লবণ দিয়ে মেখে রাখবো, যাতে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো, যাতে হলুদ মরিচটি মাছের ভিতরে ঢুকে, সে কারণে। তো আমি কিছুক্ষণের জন্য টার্ন করে রাখবো। এরপরে আমি এখানে চুলায় করে বসিয়ে দিলাম। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা দেখলাম গরম হয়েছে কি না। আমি এখন তেল দিয়ে দেব এটাতে। তো আমি মূলত সরিষার তেলেই বেশি ইউজ করি, তো সরিষার তেল দিয়ে বেশি খাবার খাই আর কি। তো তেলটা গরম হলে আমি এরপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। তো আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো আমি উল্টে পুল্টে দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ আমি উঠিয়ে নেব। আর একটা মাছ, একটি পিস আমার মেয়ের জন্য ভাজা রাখবো, কেননা আমার মেয়ে ভাজা মাছ খেতে খুব পছন্দ করে। তাই ওর জন্য দুবেলায় দুইটা মাছ, একটা দুপুর টাইমেও ভাজিয়া খায় আর রাতে তরকারি দিয়ে দেই, তো রাতে তরকারি থেকে খায়। যেটাই রান্না করি ও দুপুরবেলা আসলে তরকারি খেতে চায় না। তো এখন আমি পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে দিলাম প্যানে। তো এখন আমি কিছুক্ষণ এটি ভেজে নেব।
তো আমার পেঁয়াজ আর পেঁয়াজ কলিটি অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। এখানে মশলা অ্যাড করব হলুদের ফাঁকি, এরপরে জিরার ফাঁকি, মরিচের ফাঁকি, তারপরে ধনিয়া ফাঁকি, আদা রসুনের পেস্ট দিয়ে হালকা একটু পানি দিয়ে লবণ দিয়ে কষিয়ে নেব। এই রান্নাটা খুবই টেস্টি হয় খেতে, খুবই মজাদার। তো আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর আমি এখন তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দেব। কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, কাঁচামরিচগুলো আমি ফালি করে দিয়েছি। তো আমার কিন্তু দেখে এখন কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল অ্যাড করে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব উপরে মিশিয়ে। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
তো মাছটি দিয়ে আমি ডেকে দিয়েছি। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। যারা নতুন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখানেই বিদায় নিলাম। আল্লাহ।